Where is the check in counter for U S Bangla? U S Bangla check in counter কোথায়? এখানে আপনি যে বিমানের টিকিট নিয়েছেন, সেই বিমানের নাম বলবেন।
Where do I go to board the plane for London? বিমানে লন্ডন যাওয়ার জন্য কোথায় যাব? এখানে লন্ডনের পরিবর্তে আপনি যেখানে যাবেন সেই জায়গার নাম বলবেন।
আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাই। আমি জাকিয়া।
এবং আমি জায়েদ। আজকে আমরা শিখব সম্পূর্ণ একটি নতুন বিষয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার সময় বিভিন্ন এয়ারপোর্টের ইমিগ্রেশন ও কাস্টমস এবং বিমানে ইংলিশ প্রশ্ন শুনে হাবা গুবার মতো হাঁ করে দাঁড়িয়ে না থেকে স্মার্টলি কিভাবে কি উত্তর দিবে তা শিখতে পাবেন। আপনি আরও জানতে পারবেন কোথায় কোনো সমস্যায় পড়লে, কোনো কিছু হারিয়ে গেলে বা আপনার বিমান কোন দিকে, এই সব সমস্যার সমাধানের জন্য কিভাবে ইংলিশে কি প্রশ্ন করে সমাধান করবেন তাও শিখতে পারবেন।
আসুন শুরু করি। বিদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে প্রথমে ইমিগ্রেশনের জন্য ইংরেজিতে এমন কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে এবং সেগুলোর সহজ উত্তর শিখি।
মনোযোগ দিয়ে শুনুন। May I see your passport and boarding pass?
এর অর্থ হল, আমি কি আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাস দেখতে পারি?
এখন আপনি আমার সাথে সাথে নিজের মুখে আওয়াজ করে প্র্যাকটিস করুন। May I see your passport and boarding pass?
এই প্রশ্নের জবাবে আপনি বলতে পারেন, অফকোর্স, মানে অবশ্যই। এখন আপনি বলুন, অফ কোর্স।
এটা আবার অন্যভাবেও বলতে পারেন, Here you go, মানে এই নিন। এখন আপনি আমার সাথে বলুন, Here you go.
তারপর, What is the purpose of your visit? অর্থাৎ আপনার পরিদর্শনের উদ্দেশ্য কি? এখন আপনি আমার সাথে বলুন, What is the purpose of your visit?
এর উত্তরে আপনি ট্যুরিজম ভ্যাকেশন, পর্যটন ছুটি, অথবা বিজনেস, ব্যবসা, অথবা to visit family or friends, পরিবার বা বন্ধুদের সাথে দেখা করতে, যে কোনো একটি বলতে পারেন যেটা আপনার সাথে মেলে, অথবা আপনি চাইলে অন্য কিছু বলতে পারবেন।
Next, how long will you be staying in the Canada? অর্থাৎ তুমি কানাডাতে কতদিন থাকবে? এখানে কানাডা নামের জায়গায় আপনি যে দেশে যাচ্ছেন সে দেশের নাম বলবেন। এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন, How long will you be staying the Canada?
এর উত্তরে সেভেন ডেজ মানে সাত দিন, অথবা টু উইকস মানে দুই সপ্তাহ, অথবা ওয়ান মান্থ মানে এক মাস, এর যে কোনো একটি অথবা আপনি যতদিন থাকতে চান সেইটা বলবেন।
Where will you be staying? অর্থাৎ আপনি কোথায় থাকবেন? এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Where will you be staying?
At a hotel in the city or at my friend's house, অথবা আপনি যেখানে থাকবেন সেটা বলবেন। এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। At a hotel in the city or at my friend's house.
Do you have a return ticket? অর্থাৎ আপনার কি ফেরত টিকিট আছে? এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Do you have a return ticket?
Yes, here is the ticket. Now repeat. Yes, here is the ticket.
কাস্টমসের প্রশ্ন ও উত্তর। এখানে আপনার সঙ্গে থাকা জিনিসপত্র বা পণ্য সম্পর্কে প্রশ্ন করা হবে।
Do you have anything to declare? আপনার কি ঘোষণা করার মতো কিছু আছে? এখন আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। Do you have anything to declare?
No, I don't মানে না, আমার নেই। যদি থাকে তাহলে Yes, I have some gifts. হ্যাঁ, আমার কিছু উপহার আছে। Now repeat, no, I don't or yes, I have some gifts.
Are you carrying any food, plants or large sums of money? আপনি কি কোনো খাদ্য, উদ্ভিদ বা প্রচুর পরিমাণে নগদ অর্থ বহন করছেন? এখন আপনি আমার সাথে এইভাবে প্র্যাকটিস করুন। Are you carrying any food, plants or large sums of money?
Answer, no, I am not. অর্থাৎ না, আমি করছি না। No, I am not.
What is in this bag? এই ব্যাগে কি আছে? এখন আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। What is in this bag?
It's just clothes and personal items. অর্থাৎ এগুলো কেবল জামা কাপড় এবং ব্যক্তিগত জিনিস। এখন আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। It's just clothes and personal items.
সবসময় শান্ত এবং আত্মবিশ্বাসী থাকার চেষ্টা করবেন। অফিসারের দিকে তাকিয়ে কথা বলবেন। আপনার উত্তরগুলো স্পষ্টভাবে বলবেন, অতিরিক্ত কথা বলবেন না।
যদি আপনার লাগেজ খুঁজে না পান, তাহলে এয়ারলাইনের গ্রাউন্ড স্টাফ, যেমন ইউনিফর্ম পরা ব্যক্তি বা ইনফরমেশন ডেস্ক অথবা ব্যাগেজ সার্ভিস ডেস্কে কথা বলুন এইভাবে।
I can't find my baggage. Where is the baggage claim area for my flight? আমি আমার লাগেজ খুঁজে পাচ্ছি না। আমার ফ্লাইটের জন্য লাগেজ সংগ্রহের স্থান কোনটি? এখন আপনি আমার সাথে এইভাবে প্র্যাকটিস করুন। I can't find my baggage. Where is the baggage claim area for my flight?
My bag did not arrive. Who should I speak to? অর্থাৎ আমার ব্যাগটি এসে পৌঁছায়নি, আমার কার সাথে কথা বলা উচিত? এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। My bag did not arrive. Who should I speak to?
My suitcase is damaged. Can you help me? আমার সুটকেসটি ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এখন আপনি আমার সাথে এইভাবে প্র্যাকটিস করুন। My suitcase is damaged. Can you help me?
জরুরি তথ্য বা সাহায্য কিভাবে কথা বলবেন? Excuse me, where is the nearest restroom or toilet? অর্থাৎ শুনুন, সবচেয়ে কাছের শৌচালয় বা টয়লেটটি কোথায়? এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Excuse me, where is the nearest restroom or toilet?
Which way is gate B fifteen? অর্থাৎ বি ফিফটিন গেটটি কোন দিকে? এখন আপনি আমার সাথে রিপিট করুন। এখানে বি ফিফটিনের জায়গায় আপনি আপনার যে নাম্বারটি সেটা বলবেন। Which way is gate B fifteen?
Where do I go to board the plane for London? বিমানে লন্ডন যাওয়ার জন্য কোথায় যাব? এখানে লন্ডনের পরিবর্তে আপনি যেখানে যাবেন সেই জায়গার নাম বলবেন। এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Where do I go to board the plane for London?
Where is the check in counter for U S Bangla? U S Bangla check in counter কোথায়? এখানে আপনি যে বিমানের টিকিট নিয়েছেন সেই বিমানের নাম বলবেন। এখন আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। Where is the check in counter for U S Bangla?
Where is the security check? Security চেকটি কোথায়? Now repeat. Where is the security check?
Is my flight B one one two two delayed or cancelled? আমার ফ্লাইট বি এক দুই দুই কি বিলম্বিত নাকি বাতিল? এখানে বি এক দুই দুইয়ের জায়গায় আপনি আপনার ফ্লাইট নম্বরটি বলবেন। এখন আপনি আমার সাথে প্র্যাকটিস করুন। Is my flight B এক দুই দুই delayed or cancelled?
I missed my connection. What should I do now? আমি আমার কানেক্টিং ফ্লাইটটি মিস করেছি। এখন আমার কি করা উচিত? এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। I missed my connection. What should I do now?
Could you please help me? I need assistance. আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? আমার সহায়তা দরকার। এখন আপনি আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Could you please help me? I need assistance.
Zayed, বন্ধুদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেওয়ার কথা বলার দরকার নাই।
জাকিয়া, তুমি ঠিকই বলেছ। বন্ধুদের কোনো পছন্দের বিষয় থাকলে কমেন্ট করে জানাতে পারো। গুড বাই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।